এইগুলো কি দেখছি রে ভাই, কি দেখছি আর কি শুনছি এইগুলো? আমি তো এইটাই বুঝে পেলাম না কেন হচ্ছে এইগুলো। বাংলাদেশে হিন্দুরা নাকি চাকরি পাবে না, কেন পাবে না আমাকে বোঝাও, আমাকে বলো কেন পাবে না? আরও বরঞ্চ যে হিন্দুগুলো পুলিশের চাকরি করত তাদের চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া হচ্ছে। কি কারণে বরখাস্ত করা হচ্ছে এই জিনিসটা আমি বুঝলাম না। দেখো বাংলাদেশের মানুষ, আমি একটা কথা বলছি, দেখো ভাই, এই খবরটা আমি সঠিক জানি না, আমি সোশ্যাল মিডিয়ায় এই পোস্টটা পেয়েছি, সোশ্যাল মিডিয়ায় আমি এই পোস্টটা পেয়েছি, সেই কারণে কথা বলছি। হতে পারে ভুয়ো, হতে পারে এটা ভুয়ো খবর, কিন্তু এই ভুয়ো খবর ছড়ানোও তো অন্যায়, এই ভুয়ো খবর ছড়ানোও তো অন্যায়, ঠিক কিনা? এটা কিন্তু একটা বাংলাদেশের ছেলের পেজ, বাংলাদেশি ছেলের পেজ, আর তার পেজে এই ধরনের পোস্ট পাচ্ছি। তো ভাই যদি ভুয়ো খবর হয়ে থাকে তবে ভুয়ো খবরটা ছড়ানো তো উচিত নয়, ঠিক কিনা? কথাটা বুঝতে হবে কিন্তু, ঠিক আছে? আর যদি সত্যিই হয়ে থাকে জিনিসটা, তবে খুবই অন্যায় হচ্ছে বাংলাদেশে হিন্দুদের প্রতি, খুবই অন্যায় হচ্ছে যদি এই কথাটা সত্যি হয়ে থাকে, ক্লিয়ার কথা। তারপরে কথা হলো ভাই, দেখো হিন্দুরা এমনিতেই বাংলাদেশ থেকে বারে বারে ভারতবর্ষে চলে আসছে, প্রচুর হিন্দু ভারতবর্ষে চলে এসেছে। আরও আমার মনে হয় যদি এই মুহূর্তে বাংলাদেশের বর্ডারটা খুলে দেওয়া হয় যে হিন্দুরা যত পারো ভারতবর্ষে চলে আসো, তবে আমার মনে হয় না বাংলাদেশে একটা হিন্দু থাকবে। এমনিতেই তো আমি দেখি আমার কমেন্ট বক্সে শুধু আসে, আমার ভিডিওর কমেন্ট বক্সে শুধু আসে হিন্দু মুক্ত বাংলাদেশ চাই, হিন্দু মুক্ত বাংলাদেশ চাই, এরকম অনেক মানুষ বলে, অনেক মানুষ আমার কমেন্ট বক্সে বলে। তো আমি তাদের বলতে চাই, কেন রে ভাই একটা হিন্দু মুক্ত বাংলাদেশ তৈরি করে কী লাভ পাবে? কী লাভ পাবে? বাংলাদেশ কি দুবাই হয়ে যাবে, সৌদি আরব হয়ে যাবে? কোনোদিনও হবে না, বরঞ্চ আরও বাংলাদেশের ক্ষতি হবে। কেননা ভারতবর্ষ আর বাংলাদেশকে কোনোদিনই সাপোর্ট করবে না যদি শুধু বাংলাদেশ হিন্দু মুক্ত হয়ে যায়। ক্লিয়ার কথা মাথায় রাখবে সবসময়, সবসময় মাথায় রাখবে, যত কিছুই হোক ভারতের নরেন্দ্র মোদী কিন্তু বাংলাদেশকে সবসময় সাপোর্ট করে চলেছে, এখনও সাপোর্ট করছে। কী কারণে করছে সেটা আমি জানি না, করছে নরেন্দ্র মোদী এখনও বাংলাদেশকে সাপোর্ট করছে। তবে হ্যাঁ, যদি সত্যি সত্যি হিন্দু না থাকে বাংলাদেশে, তাহলে বাংলাদেশকে সাপোর্ট করা আমাদের নরেন্দ্র মোদী সরাসরি বন্ধ করে দেবে, ডাইরেক্ট বন্ধ করে দেবে। আর একটা কথা আমি বলতে চাই, এই ধরনের পোস্ট, এই ধরনের জিনিস, এই ধরনের খামখেয়ালি আমি এর আগে কোনোদিন দেখিনি, এর আগে কোনোদিন দেখিনি। যতদিন পর্যন্ত শেখ হাসিনা ছিল ততদিন পর্যন্ত হিন্দুদের নিয়ে কোনো কথা হয়নি, যতদিন পর্যন্ত খালেদা জিয়া ছিল ততদিন পর্যন্ত হিন্দুদের নিয়ে অন্তত কোনো কথা হয়নি বাংলাদেশে। কিন্তু যেই নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস এসেছে তখনই শুরু হয়েছে হিন্দুদের নিয়ে কথা বলা। হিন্দুদের নিয়ে কি কথা বলা হচ্ছে বাংলাদেশে? যে ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। আরে ভাই, ডক্টর মোহাম্মদ ইউনূসের মামার বাড়িই তো ভারতবর্ষে, ডক্টর মোহাম্মদ ইউনূসের মামার বাড়িই তো ভারতবর্ষে। তার মা ছিল ভারতবর্ষের মেয়ে, ক্লিয়ার কথা শুনে রাখ বাংলাদেশের মানুষ, তার মা ছিল ভারতবর্ষের মেয়ে, ঠিক আছে? ঠিকানাটা ভালোভাবে জেনে নিস, যদি না পারিস তো ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে গিয়ে শুনে নিস যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মা ভারতবর্ষের মেয়ে ছিল কিনা। তবে আগে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভারতবর্ষে পাঠা, আগে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভারতবর্ষে পাঠা, তারপরে তোরা হিন্দুদের পাঠা, অসুবিধা নেই। আমি একটা কথাই বলবো, একটা কথাই আমি বারবার বলবো যে এই যে জিনিসটা হচ্ছে সেটা একদমই উচিত হচ্ছে না ভাই। হিন্দুদের ওপর এই ধরনের অত্যাচার করা একদমই উচিত না।